আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার সুন্দর জীবন কামনা করে আরও একটি টপিক নিয়ে আসি, সেটা হলো হনুমান জঞ্জিরা জাল। হনুমান জঞ্জিরা জাল, এই হনুমানের জঞ্জিরা জাল এটি শুধু আপনি গুপ্তদানের কাজে ব্যবহার করতে পারবেন। যত বড় গুপ্তদান হোক, এই হনুমানের জঞ্জিরা জাল মানে গন্ডি, এই হনুমানের গন্ডি যদি আপনি গুপ্তদানে দিতে পারেন, স্বয়ং হনুমান নিজে দাঁড়িয়ে থাকবে, আপনার গুপ্তধন নড়তে চড়তেও দিবে না যতক্ষণে না উঠবে। যত বড় জিন থাক, দানব থাক, পেত থাক, সিন্নি দৃষ্টি যেই থাকুক না কেন, যেই দখলে থাকুক না কেন, আপনার ধন আপনি সহজেই তুলতে পারবেন। এই গুপ্তধনের এই গণ্ডিটা এত পাওয়ারফুল গণ্ডি যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদের। এটার গণ্ডিটা আপনি পড়লেই বুঝতে পারবেন যে এই ভাষাগুলো কী কী ধরনের এবং এই গণ্ডিটা কত মারাত্মক একটি গণ্ডি। আশা করি ইউটিউবে, আমার লাইফে, ইউটিউবে, আমার এই কবিরাজি লাইফে ইউটিউবে আমি আশা করি কোনো লোক, কোনো মায়ের সন্তান এই এই গণ্ডি দিবে না, কারণ সব কবিরাজরাই নিজের ঝুলি বা নিজের স্বার্থের কারণে সব কিছু ব্যবহার করে। আমি চাই আপনারা শিখেন, যারা অনেক টাকা করে নষ্ট করছেন, যারা মানুষের কাছে প্রতারিত হয়েছেন, এই তুলারাশি প্রতারণা করছে, কবিরাজরা প্রতারণা করছে, টাকা পয়সা নিয়ে কাজ করতেছে না, নিজেরা ঘুরে ঘুরে খাজানার পিছে ঘুরে ঘুরে নিঃস্ব হয়ে গেছেন, তাদের জন্য আপনাদের এই আজকের এই গণ্ডিটা আপনারা অবশ্যই অমাবস্যা পূর্ণিমায় মুখস্থ করে নেবেন। সামনে ভোগ দিয়ে লাড্ডু দিয়ে মুখস্থ করে নিয়ে আপনি এই গণ্ডিটা শুধু যেখানে গুপ্তধন আছে সেখানে আপনি এগারো বার পরে থাবর মারলেই হবে। এগারো বার মনে মনে পরে বাসার থেকে ই করবেন, তারপরে তিনবার পরে তিনটে থাবর দিবেন, গুপ্তধনে গণ্ডি লেগে যাবে। পরে আপনি আসনে বসে নকশা তুলে অথবা জলে অথবা গ্লাসে দিয়ে দেখবেন যে গণ্ডি লাগছে কিনা। দেখবেন গণ্ডি লেগে গেছে, জালের মাকড়সার জালের মতো মালটাকে জড়িয়ে ধরছে। এই গণ্ডি কিন্তু খুবই পাওয়ারফুল একটা গণ্ডি। আশা করি আপনাদের এটা দিয়ে অনেক উপকার, অনেক ফায়দা হবে। এই হনুমান জঞ্জিরা জাল এটা আমার স্বয়ং নিজ পরীক্ষিত। আমি এটা দিয়ে কি বলবো আপনাদের, এটা আজকে দিচ্ছি কারণ অনেকেই ফোন দেয়, অনেকেই বলে যে এই গণ্ডি হচ্ছে না, কাজ হচ্ছে না, কাজ। তবে আপনারা নিয়ম মতো কাজ করতে পারতেছেন না। নিয়মটা যদি জানেন তাহলে কাজটা করতে পারবেন। যে কোনো ধরনের কাজ আপনার কাছে খুবই সহজ হবে। তবে আশা করি কেউ চলন্ত মালের কাজ করবেন না। যেই মাল মাটির নিচ থেকে হাঁটে চলে, এখান থেকে ওইখানে যায়, ওইখান থেকে ওইখানে যায়, সেই মালের কাজ করতে আপনি যাবেন না, তাহলে আপনি বিপদে পড়বেন, আপনি কিন্তু জীবন হারাবেন। জীবনের দামের দামের থেকে কিন্তু টাকা করে দাম হতে পারে না।
আশা আশা করি বুঝে শুনে যারা কবিরাজি নূতন শিখতেছেন, যারা আমার ভিডিও দেখবেন, অবশ্যই অনেকের খুব খারাপ লাগবে, মাইন্ডে লাগবে আমি এই গণ্ডিগুলো দিচ্ছি কেন ইউটিউবে, আমার লাভ কি। অনেকে আমার খুব হুমকিও দেয়, তাতে কিছু আসে যায় না, কারণ দশের উপকার করলে তার একটা ফায়দা অবশ্যই পাবো। মানুষের উপকার করলে তার মন থেকে অবশ্যই একটি ফায়দা আমি পাবো, এটা আমার বিশ্বাস। আশা করি আপনারা এই গণ্ডি দিয়ে গুপ্তদানের কাজ করতে পারবেন। এটা এক নাম্বার, এরপরে আরও একটি আছে, দুই নাম্বারও আছে, এটা আমি পরে দেব। এটা আপনারা আগে মুখস্থ করেন, সামনে অমাবস্যা আছে, অমাবস্যায় মুখস্থ করেন। আর অবশ্যই আমি দেশে আসার পরে বাকি গণ্ডগুলো অবশ্যই দেব। আশা করি আপনারা এটা দিয়ে উপকৃত হবেন। আর এই গণ্ডি আপনারা ব্যবহার করবেন গুপ্তদানে, শুধু পরে আপনি ফু দিয়ে থাপ্পড় মারবেন মাটিতে, তাহলেই গণ্ডি লেগে যাবে। এটি নিয়মটাও খুবই সহজ। আশা করি সবার ভালো লাগবে। আর যার ভালো না লাগবে তার দেখার প্রয়োজন নাই। যার ইচ্ছা, যার এই গণ্ডি প্রয়োজন, যার এই মন্ত্র প্রয়োজন, অবশ্যই তারা দেখবেন। আর অবশ্যই যাদের খারাপ লাগবে, খারাপ কথা ইউটিউবে ভিডিওতে লিখবেন না কমেন্টে, কারণ অনেক তান্ত্রিক তাদের খুবই খারাপ লাগে আমার এই গণ্ডিগুলো দেখার জন্য, তারা খুব হুমকি দামকি আমাকে দেয়। আশা করি যারা শিখতে চান, যারা শিখবেন, তারা অবশ্যই এটা দিয়ে আপনারা ফায়দা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গুপ্তদানের কাজে এই গণ্ডিটা খুবই মারাত্মক, আপনারা ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।